নমস্কার, স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে আজকের আলোচনার বিষয়বস্তু IMMUNITY, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা। আমরা আজ থেকে কয়েক বছর আগে প্রথম সবাই জানতে পেরেছিলাম যে IMMUNITY-র এত গুরুত্ব। যখন কোনো চিকিৎসা কাজ হচ্ছিল না, তখন যাদের IMMUNITY স্ট্রং তারাই কিন্তু সুস্থ ছিল। আজকে সেই IMMUNITY, বাংলায় যাকে বলে রোগ প্রতিরোধ ক্ষমতা, আমাদের শরীরের নিজস্ব ক্ষমতা, যে ক্ষমতার বলে আমরা প্রত্যেকে সুস্থ বোধ করি, সেই ক্ষমতা সম্বন্ধে আলোচনা করব। আসুন সবাই মিলে আলোচনাটা শুনি। IMMUNITY খুব সহজে আমাদের শরীরে তৈরি হয়, খুবই সহজে। কিন্তু যার IMMUNITY উইক থাকে তার হাজার রকম সমস্যা। আজকে আমাদের বা আপনার পরিচিত যত রোগের নাম শুনেছেন, সবার মূলে আপনি বলতে পারেন আপনার IMMUNITY, অর্থাৎ আপনার নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতা কম। যে শরীরে ভেতর থেকে পরিষ্কার থাকে, যার শরীর ভেতর থেকে পরিষ্কার থাকে, তার শরীর তত IMMUNITY স্ট্রং থাকে, অর্থাৎ তার শরীরে তত রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে। আচ্ছা, একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। ধরুন আপনার বাড়িতে দুটি ডাস্টবিন আছে, একটা পরিষ্কার পরিচ্ছন্ন, তাতে কোনো ময়লা নেই, আর একটাতে প্রচুর ময়লা ভর্তি। আপনি ভেবে বলুন তো, কোনো জীবাণু বা কীটাণু বা কোনো ফাঙ্গিসাইড যদি আসে, সে এসে কোথায় বাসা বাঁধবে? পরিষ্কারটা না নোংরাটা? আমাদের শরীরের ক্ষেত্রেও ঠিক তাই। আমাদের শরীর যদি ভেতর থেকে পরিষ্কার হয়, তাহলে কোনো ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস, জীবাণু, বিষাণু এরা আমাদের শরীরে বাসা বাঁধতেই পারবে না। আর যদি ভেতর থেকে নোংরা থাকে, তাহলে তো খুব সহজেই বাসা বাঁধবে। তাহলে এই যে জিনিসটা আমাদের একটু ভালো করে বুঝে নিতে হবে। প্রথম বলি যে আপনি খাতা পেন নিন, আপনার শরীরে IMMUNITY কতটা আপনি আগে যাচাই করে নিন। আমি আসবো, আমি সেই জায়গায় আসবো যে IMMUNITY কীভাবে বাড়ানো যায়, অবশ্যই আলোচনা করব। কিন্তু আপনি আগে দেখুন আপনার IMMUNITY কতটা স্ট্রং।
IMMUNITY কিন্তু কোনো টেস্টে পাওয়া যায় না, কোনো ব্লাড টেস্ট নয়, কোনো আধুনিক পরীক্ষায় বলা যায় না যে আপনার IMMUNITY কতটা আছে। এটা কিন্তু ভালো করে বুঝে নেবেন, এটা আপনাকেই ডিসাইড করতে হবে যে আপনার ভেতরে রোগ প্রতিরোধ ক্ষমতা কতটা আছে। ভগবান সিস্টেম অনুযায়ী এই রোগ প্রতিরোধ ক্ষমতা কতটা সেটা আমরা সহজে যাচাই করতে পারি। হ্যাঁ, নিয়মটা আমরা জানি না। প্রথমে একটা জিনিস মাথায় রাখবেন, healthy clean body equal to healthy immune body. ব্যাস, সুস্থ এবং পরিষ্কার শরীর একমাত্র সুস্থ রোগ প্রতিরোধ ক্ষমতা বেশিওয়ালা শরীর। এটা আপনি ভালো করে বুঝে নিন। আচ্ছা, আমি আপনাকে আটটা পয়েন্ট দেব, খাতা পেন নিয়ে বসুন, দেখুন সেই আটটা পয়েন্টে আপনি পাস করেন না ফেল করেন। কোনো খারাপভাবে নেবেন না, আপনি মার্ক করবেন যে আটটা পয়েন্ট বলছি সেই আটটা পয়েন্টে কোনটাতে পাস করছেন, কোনটাতে ফেল করছেন, আপনি দেখবেন। লাস্টে আপনাকে আমি বলবো যে আপনার IMMUNITY কীভাবে বুস্ট করবেন। প্রথম পয়েন্ট, রোজ সকালে ঘুম থেকে ওঠার পরেই কোনো ওষুধ না খেয়ে, কোনো চূরণ না খেয়ে যদি আপনার সকালবেলা পরিষ্কার করে পায়খানা হয়ে যায়, সেটা কিন্তু স্ট্রং IMMUNITY-র একটা লক্ষণ। যদি পায়খানা পরিষ্কার না হয় তাহলে বুঝতেই পারছেন আপনার ডাস্টবিনের ময়লা পরিষ্কার হলো না, অর্থাৎ রোগ বৃদ্ধি হওয়ার চান্স থাকে। যাদের ধরুন একদিন দুদিন অন্তর অন্তর পায়খানা হয় তাদের আরও অবস্থা খারাপ। বা যে কোনো রোগে ভুগছেন দেখে নিন তার প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে পরিষ্কার করে পায়খানা হয়ে যাচ্ছে কিনা। এটা হচ্ছে আপনার IMMUNITY চেকের প্রথম মার্কার। যদি আপনি এতে পাশ করে থাকেন টিক দিন যে হ্যাঁ, এক নম্বর পয়েন্টে আমি পাশ করেছি। যদি পাশ না করেন ক্রস দিন, ভয় পাবেন না, আমি কাউকে ভয় দেখাচ্ছি না, পরে বুঝবেন কেন টিক আর ক্রস বললাম। দু নম্বর পয়েন্ট, আপনার ওজন যেন কখনোই বেশি না হয়। ওজনের একটা ফর্মুলা আছে, ফর্মুলাটা আমি বলে দিচ্ছি। যত ইঞ্চি হাইট আপনার, তত যদি ব্যাটা ছেলে হন যত ইঞ্চি হাইট তত K G minus four, normal weight এটা আপনার প্লাস মাইনাস ফোর বলতে পারেন। যত ইঞ্চি তত কেজি প্লাস মাইনাস ফোর। ফর্মুলাটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আপনার যদি পাঁচ ফুট তিন ইঞ্চি ওজন হাইট হয় তাহলে তেষট্টি কেজি চার কেজি কম বা চার কেজি বেশি পর্যন্ত আপনি নর্মাল ওয়েট বলতে পারেন।
ঠিক আছে। মেয়েদের ক্ষেত্রে ছ কেজি কম বা ছ কেজি বেশি, তবে বেশি বেশিটা মেয়েদের ক্ষেত্রে প্রযোজ্য হয় না। মেয়েদের সবসময় একটু কম থাকাই স্বাস্থ্যের পক্ষে ভালো। অতএব যত ইঞ্চি তত কেজি মাইনাস ছ কেজি মেয়েদের ক্ষেত্রে। আপনি যদি এর চেয়ে বেশি হন তাহলে জানবেন আপনার শরীরে এমন কিছু টক্সিন জমে আছে যেটা আপনার শরীর থেকে বেরোতে পারছে না। বিজাতীয় তত্ত্ব, অপ্রয়োজনীয় জিনিস আপনার শরীরে জমে আছে বলে আপনার ওয়েট বেশি, অর্থাৎ আপনার ডাস্টবিনে ময়লা বেশি, অর্থাৎ রোগাক্রান্ত হওয়ার আপনার চান্স বেশি। আজকে হয়তো আপনি বলছেন আমি সুস্থ, কিন্তু মার্কারগুলো যখন পুরো জেনে নেবেন তখন দেখবেন যে না, আপনিও বলবেন যে আমার সাবধান হওয়ার সময় এসে গেছে। অতএব ওজন যদি আপনার নর্মাল থাকে তাহলে ঠিক দিন, আপনি পাশ করে গেছেন। আর যদি ওজন বেশি হয় তাহলে কিন্তু ক্রস দেবেন, বা আন্ডার ওয়েট হলেও কিন্তু ক্রস দেবেন। অর্থাৎ আটটা পয়েন্টে দুটো পয়েন্ট হয়ে গেল। তিন নম্বর পয়েন্ট, আপনার ত্বক, স্কিন যেন সবসময় উজ্জ্বল থাকে। স্কিনে কোনো র্যাশ বেরোনো, ব্রণ, ফুসকুড়ি, কোনো রকম চর্মরোগ, কোনো ব্ল্যাক প্যাচ, কোনো রেড প্যাচ মানেই জানবেন আপনার রক্ত শুদ্ধ হয়নি, কিডনি আপনার রক্ত শুদ্ধ করতে পারছে না, কোনো জায়গায় অবস্ট্রাকশন হচ্ছে, আপনার শরীরে কোনো জায়গায় ময়লা জমছে, তাই আপনার স্কিন আপনাকে বোঝাচ্ছে যে আমি অসুস্থ। স্কিনকে বলা হয় বডির মার্কার বা বডির আয়না বলা হয়। আপনার স্কিন দেখেই বলা যায় যে আপনি কতটা সুস্থ। অতএব এই তিন নম্বর পয়েন্ট, যদি আপনার স্কিন গ্লোরিয়াস হয়, স্কিন যদি চকচকে হয়, কোনো যদি স্পট না থাকে, তাহলে আপনি পাশ করে গেছেন, আপনি টিকমার্ক দিন। আর যদি কোনো সমস্যা থাকে ক্রস দিন। তিন নম্বর হয়ে গেল, আর পাঁচটা পয়েন্ট বাকি আছে বলবো। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার উদ্দেশ্য হলে যে আমি প্রতিদিন বহুত পরিশ্রম করে এই জ্ঞানগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রত্যেকটা ভিডিও যখনই আমি আপলোড করব যাতে আপনার কাছে আগে পৌঁছে যায়, সেই জন্যই সাবস্ক্রাইব করাটা খুব জরুরি। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে তাহলে সমস্ত আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যাদের আপনি ভালো চান, যাদেরকে আপনি সুস্থ রাখতে চান বা সুস্থ করতে চান, তাদেরকে অবশ্যই এই লিঙ্কটি শেয়ার করুন। তারাও দেখুক এবং জানুক যে কিভাবে আজকের দিনেও সুস্থ থাকা যায়। আসছি চার নম্বরে। চার নম্বর সূত্র হচ্ছে শরীরে যেন কোনো রকম আলস্য না থাকে, অর্থাৎ ঘুম থেকে ওঠার পরেই আমি ফুল চার্জ বডি, অর্থাৎ শরীরে কোনো রকম এনার্জি লস নয়, সারাদিন বিরামহীন খাটনি পরিশ্রম করে যাব, কোনো রকম আলস্য আসবে না, দুপুরবেলা দিনের বেলা আমার ঘুম ঘুম ভাব থাকবে না, কথায় কথায় বসে পড়বো না, অর্থাৎ ফুল চার্জ বডি যদি আপনি সারাদিন ফিল করেন তাহলে আপনি চার নম্বর টেস্টও পাস করে গেছেন। আর যদি দেখেন ঘুম থেকে ওঠার পরও উঠছি, উঠবো, উঠতে ভালো লাগছে না, আর একটু পরে উঠবো, বা সারাদিনে ঘুম ঘুম ভাব, সুযোগ পেলে ঘুমিয়ে পড়ছেন, সারাদিনে বারবার হাই উঠছে, অর্থাৎ শরীরে অক্সিজেন লেভেলের ঘাটতি, এরম যদি হয় তাহলে জানবেন যে আপনার শরীরে কিন্তু চার নম্বর টেস্টে আপনি পাস করতে পারেননি, অর্থাৎ আপনার শরীরে এনার্জি বা IMMUNITY র ঘাটতি আছে। পাঁচ নম্বর পয়েন্ট, যখন খিদে লাগবে, খাওয়ার টাইম যখন হবে, চূড়ান্ত খিদে লাগা উচিত। কিন্তু আমরা ম্যাক্সিমাম লোক কী করি, খেতে হয় তাই খাই, খিদে কি আমরা বুঝি না, পেট খুব ভারী হয়ে রয়েছে তাও খাই। আরে পেট ভারী হয়ে রয়েছে মানে আপনার আগের খাবারটা এখনও ডাইজেস্ট হয়নি, আপনি তার উপরে আবার খাচ্ছেন। এই যে বারবার খাচ্ছেন আপনার, যার ফলে খিদে আসছে না, চূড়ান্ত খিদে। চূড়ান্ত খিদে যদি থাকে তাহলে আপনি সেই সময় কথায় বলে খিদে থাকলে পাথর খেলেও হজম হয়, অর্থাৎ আপনার খিদে লাগছে না ঠিকমতো, খাওয়ার টাইমে খিদে আসছে না, আপনি তাহলে জানবেন যে আপনি এই টেস্টে ফেল করেছেন, অর্থাৎ আপনার IMMUNITY ডাউন। আর যদি ঠিকঠাক খিদে লাগে, রাহুর মতো বলে না, রাহুর মতো খিদে পেয়েছে, তো যদি খিদে সেরকম পায় তাহলে আপনি পাস করে গেছেন, অর্থাৎ পাঁচ নম্বর টেস্ট হয়ে গেল। এবার আসছি ছ নম্বর, ডিপ স্লিপ। অর্থাৎ রাত্রিবেলা যখন আমি বিছানায় শোবো, পাঁচ মিনিটের মধ্যে আমার ঘুম আসা উচিত এবং একবার ঘুমাবো, সকালবেলা ঘুম থেকে উঠবো, একে বলা হয় ডিপ স্লিপ। আপনি মাঝরাতে বারবার উঠে পড়ছেন, ঘুম ভেঙে যাচ্ছে, বা শুয়ে ঘন্টার পর ঘন্টা ঘুম আসছে না, বা আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ধরে ঘুম আসছে না, এই পাশ উপাস করছেন, জানবেন আপনার IMMUNITY র ঘাটতি আছে, আপনার শরীরে এমন কিছু টক্সিন জমেছে যার জন্য আপনার স্লিপ সাইকেল বিগড়ে গেছে, অতএব সেটাকে ঠিক করাটা খুব দরকার। অতএব ছ নম্বর টেস্ট ডিপ স্লিপ যদি আপনি নিতে পারেন তাহলে পাস করে গেছেন, ঠিক দিন। যদি ঘুমের কোনো ডিস্টার্ব থাকে ক্রস দিন, ভয় পাবেন না, আমি আসছি, আপনার কী করে এই সমস্যাগুলো মেটাবেন। সাত নম্বর, no pain in the body, শরীরের কোনো জায়গায় কোনো রকম যন্ত্রণা ব্যথা যেন না থাকে।
ব্যথা বা যন্ত্রণা অ্যাকচুয়ালি মার্কার, আমাদের শরীর বলছে আমার এই জায়গায় সমস্যা হয়েছে, তোমরা এই জায়গাটা দেখো। আমরা বোকার মতো পেন কিলার খাই, ঠিক কথা, কিন্তু শরীরের এই ভাষাটাকে বুঝতে হবে। যদি শরীরে কোনো জায়গায় কোনো পেন না থাকে, শান্তির শরীর থাকে, শরীরে কোনো ব্যথা নেই, যন্ত্রণা নেই, আনন্দই আনন্দ, তাহলে আপনি সাত নম্বর পয়েন্টও পাশ করে গেছেন, অর্থাৎ আপনার IMMUNITY স্ট্রং রয়েছে। আট নম্বর এবং লাস্ট, সব সময় ঘুম থেকে উঠে থেকে ঘুমাতে যাওয়া পর্যন্ত সুখানুভূতি, অর্থাৎ আপনার সবসময় মনে সুখ অনুভব করবেন, মন আনন্দ থাকবে, কারোর সঙ্গে ঝগড়াঝাটি করতে ইচ্ছা করবে না, বিরক্তি রাগ এগুলো কম থাকবে। যখনই এগুলো কম থাকবে জানবেন যে আপনি আপনার IMMUNITY স্ট্রং রাখতে পেরেছেন। আর IMMUNITY যদি স্ট্রং থাকে আপনার শরীর এমনিতেই সুস্থ থাকবে, মন হাসি খুশি থাকবে, সবসময় প্রফুল্ল থাকবে মন। আপনার মন যদি সবসময় প্রফুল্ল থাকে তাহলে আপনি পাশ করে গেছেন, তা নাহলে ক্রস দিয়েছেন। এবার এই যে আটটা মার্কার বললাম, ভালো করে বুঝুন, এই যে আটটা মার্কার, এই আটটা মার্কার আপনি দেখুন যে তাতে কত পেয়েছেন আটের মধ্যে। ঠিক আছে, যাই পান, নিজেকে দুর্বল ভাববেন না, নিজেকে ছোট ভাববেন না। আটের মধ্যে এক পেতে পারেন, আটের মধ্যে তিন পেতে পারেন, আটের মধ্যে ছয় পেতে পারেন, আটের মধ্যে আটও পেতে পারেন, যে যাই পেয়ে থাকুন না কেন। এবার আমরা জেনে নেব যে আপনি কি করলে আটে আটই হবেন। ধরে নিন আমার মার্কার হচ্ছে আটের মধ্যে এক হতে পারে, আমি বোঝানোর জন্য বলছি। তাহলে বাকি সাতকে আমি রিকভারি করব কি করে, অর্থাৎ আমার IMMUNITY স্ট্রং করব কি করে, বা আমার রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াবো কীভাবে, আমি আসছি এবার সেই আলোচনায়। প্রথমে বলে নিই একটা জিনিস ভালো করে বুঝবেন, IMMUNITY এমন একটা জিনিস যে কোনো ট্যাবলেট ক্যাপসুল কি খাবো, ওটা খেলে IMMUNITY বাড়ে, এটা খেলে IMMUNITY বাড়ে, এরম কোনো ব্যাপার নয়। IMMUNITY একটা ন্যাচারাল এমন সিস্টেম যে সিস্টেম খুব সহজে পাওয়া যায়, শুধু আমাদের জানার অভাব। এই জায়গাটা ভালো করে বুঝে নেবেন যে আপনি যদি মনে হয় এই খাবারটা বেশি খেলে IMMUNITY বাড়বে, ওই খাবারটা বেশি খেলে IMMUNITY বাড়বে, ওই ক্যাপসুল ওই ট্যাবলেট, হয় না। যদি কেউ বলে থাকে ভুল বলেছে। IMMUNITY ভেতর থেকে শরীর নিজে তৈরি করে, শরীরের সিস্টেম ঠিক থাকলেই সে তৈরি করবে। সিস্টেম যতটা ঠিক ততটা IMMUNITY স্ট্রং। আর যখন IMMUNITY স্ট্রং আপনি ক্রমশ ক্রমশ সমস্ত রোগ থেকে বেরিয়ে যাবেন। আর IMMUNITY উইক অর্থাৎ চারিদিক থেকে বিভিন্ন রোগ আপনাকে ঘিরে ধরবে। তাহলে IMMUNITY বুস্ট করবো কী করে, অর্থাৎ বাড়াবো কী করে, আমার রোগ প্রতিরোধ ক্ষমতাকে কীভাবে বাড়াবো? রোগ প্রতিরোধ করা বা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর সবচেয়ে সহজ রাস্তা হচ্ছে উপবাস। কথায় বলা আছে লঙ্ঘনম পরম ঔষধম, অর্থাৎ লঙ্ঘনই না খাওয়াই হচ্ছে সবচেয়ে বড় ওষুধ।
আজকে ঋষি মুনি ঋষিরা আমাদের বহুদিন আগে থেকে বলে গেছেন উপবাসের কথা, আপনিও জানেন। আমাদের সনাতন ধর্মে কোনো শুভ কাজ উপবাস ছাড়া হয় না। আজকে আমরা আধুনিক হয়েছি, সমস্ত শুভ কাজ গোপনে খেয়ে নিয়ে, ভাত মাংসও খেয়ে নিয়েও করি, কিন্তু আপনি যদি একটু পাতা উল্টে দেখেন তাহলে যে কোনো শুভ কাজের মূল ছিল আগে উপবাস। বাড়িতে একটা পুজো দিতে গেলেও বাড়ির লোককে পুজো না হওয়া পর্যন্ত উপবাস করে থাকতে হতো। প্রতিটি ধর্মশাস্ত্রে, আপনি হিন্দু শাস্ত্র বলুন, মুসলিম শাস্ত্র বলুন, খ্রিস্টান বলুন, জৈন বলুন, বৌদ্ধ বলুন, শিখ বলুন, ইসাই বলুন, যা বলুন, সমস্ত ধর্মশাস্ত্রে উপবাস বলে একটা প্রথা চালু রয়েছে। কারণ উপবাস হচ্ছে নিজেকে সুস্থ করার বা নিজেকে শোধন করার সবচেয়ে ভালো ভালো রাস্তা। আজকে জাপানের একজন বিজ্ঞানী ওসিনুরি ওসুমি, তিনি নোবেল প্রাইজ পেয়েছেন শুধু উপবাসের বেনিফিট কি সেটা রিসার্চ করে। ঋষিমুনিরা বহুদিন আগে, হাজার হাজার বছর আগে কিন্তু এটা বলে গেছে। আচ্ছা, উপবাস কিন্তু অনেক ধরনের হয়। ফুললি ওয়াটার ফাস্টিং হয়, ড্রাই ফাস্টিং হয়, অর্থাৎ কিছু না খাওয়া হয়। আমরা কিছু না খাওয়া প্রেসক্রাইব করি না, কারণ ওটা কোনো বিশেষজ্ঞের কাছে ভর্তি থেকেই তবেই ড্রাই ফাস্টিং করা সম্ভব। বাড়িতে থেকে বা দূর থেকে শুনে কখনোই ড্রাই ফাস্টিং কেউ করবেন না। ওয়াটার ফাস্টিং করলে অবশ্যই কারোর গাইডেন্সে করবেন, কখনো গাইডেন্স ছাড়া ওয়াটার ফাস্টিং করবেন না, কোনো বিশেষজ্ঞের গাইডেন্স নেবেন। এবার আসছে ইন্টারমিডিয়েট ফাস্টিং, অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে আপনি আট ঘন্টা স্প্যানে খাবেন, ষোলো ঘন্টা স্প্যানে খাবেন না। অর্থাৎ সন্ধ্যে ছটার পরে আর খাবেন না, বেলা দশটার আগে খাবেন না। তাহলে সন্ধ্যে ছটার পর থেকে বেলা দশটা পর্যন্ত আপনি কি খেতে পারেন? জল যত খুশি খেতে পারেন, আপনি ডাবের জল খেতে পারেন, যে কোনো গ্রিন ভেজিটেবিলের জুস খেতে পারেন, চাল কুমড়োর রস খেতে পারেন, কিন্তু ভুল করে ভুল করে ফলের রস খাবেন না। কোনো মিষ্টি, কার্বোহাইড্রেট, ফ্রুক্টোজ, গ্লুকোজ এই ধরনের কোনো কিছু খাবেন না, শরীরকে গ্লুকোজ দেবেন না। তাহলে দশটা এবং সন্ধ্যে ছটা এই স্প্যান, অর্থাৎ আট ঘন্টা স্প্যানে খাবেন, ষোলো ঘন্টা খাবেন না। আচ্ছা, এতে লাভটা কী হয় একটু বুঝে নিন, লাভটা কী হয় এটা বোঝাটা খুব দরকার। শরীর দুটো কাজ করে, আইদার ডাইজেশন, আইদার হিলিং। হয় সে ডাইজেশন প্রক্রিয়া লেগে থাকবে, নাহলে হিলিং করবে, বেকার বসে থাকে না। কিন্তু আমরা যখনই কিছু খাই, শরীরের প্রথম কাজ হচ্ছে ডাইজেশন। আমরা সারাদিন ঘন্টায় ঘন্টায় যদি খেয়ে যাই, শরীর সারাদিন ধরে ডাইজেশন করে যাচ্ছে। রাত বারোটার সময় খেয়ে আমরা শুয়ে পড়লাম, রাতেও সে সারা রাত ধরে ডাইজেশন করে গেল, কারণ সকালবেলা আপনি আবার ওকে কাজ দেবেন, হাতের কাজটা খালি করে রাখার দরকার। ফলে কি হয়, শরীর হিলিং করতে পারে না, যার ফলে আমাদের ডিজেনারেশন বা যত ডিজেনারেটিভ ডিসঅর্ডার সব আস্তে আস্তে ক্রিয়েট হয়। আপনি যখনই সন্ধ্যে ছটার পরে খাবেন না, তখনই শরীর কী করবে, ছটা থেকে ম্যাক্সিমাম তিন ঘন্টা চার ঘন্টার মধ্যে বা পাঁচ ঘন্টার মধ্যে তার ডাইজেশন কমপ্লিট। পরের দিন বেলা দশটা পর্যন্ত যে টাইমটা হাতে পাচ্ছে সেই টাইমটা শরীর কী করে হিলিং পারপাসে নিজেকে ইউজ করবে। আপনি খুব তাড়াতাড়ি হিল করবেন। অর্থাৎ ইন্টারমিডিয়েট ফাস্টিং সেফ, নিরাপদ। প্রত্যেক দিন ইন্টারমিডিয়েট ফাস্টিং করুন। ইন্টারমিডিয়েট ফাস্টিং সবচেয়ে বড় IMMUNITY কে সুপারলি বুস্ট করে। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা চরম করে লাফিয়ে বাহাত্তর ঘন্টার পর থেকে দেখা যায় যে আমার IMMUNITY বুস্ট হচ্ছে, আপনার স্কিনে গ্লো এসে যাবে, ঘুম ভালো হবে, খিদে প্রচণ্ড হবে। মানে আপনি যে যে মার্কারগুলো ফেল করেছিলেন প্রত্যেক মার্কারে আপনি পাস করে যাবেন শুধু ফাস্টিং করলেন। আমি বলেছিলাম যে IMMUNITY বাড়ানোর তিনটে সূত্র বলবো। তার প্রথম সূত্র হচ্ছে সবচেয়ে স্ট্রং হচ্ছে ফাস্টিং। দ্বিতীয় সূত্র, এই যে দশটার সময় খাবেন ব্রেকফাস্ট, অর্থাৎ ফাস্টিংকে ব্রেক করছেন, অর্থাৎ ভাঙছেন। ব্রেকফাস্ট সবসময় ফল দিয়ে করুন, সিজনাল আর রিজনাল ফল দিয়ে করুন, কালারফুল ফল, অন্য কিছু না। আপনার IMMUNITY বুস্ট হবে। তার কারণ ফলে ফলকে বলা হয় শুদ্ধিকারক আহার, শরীরকে শুদ্ধ করে। কীভাবে শুদ্ধ করে? ফলের মধ্যে নিয়ার অ্যাবাউট এইট্টি পার্সেন্ট জল থাকে, আর ফল শরীরে গিয়ে কোনো জায়গায় আঠার মতো চিপকে যায় না, যেমন ভাত, রুটি, ময়দা, এগুলো হচ্ছে শরীরে গিয়ে চিপকে যায়, অর্থাৎ আটকে যাওয়ার চান্স থাকে। আর যেহেতু এতে প্রচুর ফাইবার, এই শরীরে কোনো জায়গায় আটকায় না, বরং খসখসে হওয়ার কারণে শরীরের ভেতরে, আমাদের ইন্টেস্টাইনের ভেতরে যত ময়লা আছে ও ঠেলে নিয়ে ঘষে নিয়ে বের করে দেয়। ভালো করে বুঝে নিন, তাহলে আপনার কাছে সুবিধা হবে ব্যাপারটা। অর্থাৎ ব্রেকফাস্টে ফলই খান, পেট ভরে খান, কোনো অসুবিধা নেই। আর ফল হজম হয় খুব তাড়াতাড়ি, দেড় থেকে দু ঘন্টার মধ্যে ফল হজম হয়ে যায়। আপনি দশটার সময় পেট ভরে ফল খান। লাঞ্চ, লাঞ্চে আপনি পেট ভরে কুক ফুড খান, কোনো অসুবিধা নেই। কিন্তু কুক ফুড খাওয়ার আগে চেষ্টা করুন কিছুটা স্যালাড, কাঁচা স্যালাড খাওয়ার চেষ্টা করুন। তিনশো গ্রাম, চারশো গ্রাম, বয়স অনুপাতে, ওজন অনুপাতে, ওটা একটা ফর্মুলা আছে, ফর্মুলা অনুযায়ী আমার চ্যানেলে দেখে নেবেন, সেই ফর্মুলা ফর্মুলা অনুযায়ী খান। ডিনার সন্ধ্যে ছটার মধ্যে শেষ করুন, ডিনার সন্ধ্যে ছটার মধ্যে শেষ করুন।
ব্যাস, সাত দিন করুন। উপকার না পেলে করবেন না। আপনার কি অসম্ভব রোগ আছে, যে অসম্ভব রোগী থাক, শুধু আপনি এটা ওষুধ যা মেডিকেশন করছেন করুন, মেডিকেশন নিয়ে আমার কোনো সন্দেহ নেই, কিন্তু আপনি যদি ভালো হতে চান এই নিয়মগুলো করুন, এতেই সব কিছু রোগ ভালো করা যায়। তিন নম্বর এবং শেষ, IMMUNITY বুস্ট করার সবচেয়ে শেষ রাস্তা, সেটা হচ্ছে দিনে একবার অন্ন খান। অন্ন অর্থাৎ ভাত, রুটি, মিলেটস, এই ধরনের যে আমরা সলিড পার্টিকেল খাই, এগুলোকে বলা হয় অন্ন। সবজি এখানে বলা হচ্ছে না। দিনে একবার খান। এর একটা ইংরেজি ভালো পরিভাষা আছে, one grain meal a day, অর্থাৎ দিনে একবার আপনি যে কোনো গ্রেন খান। তাহলে কি আপনি একবার খাবেন? না না না, আপনার সেই খাওয়ার টাইম ধরুন দশটা থেকে ছটা, দশটার সময় ব্রেকফাস্টে হান্ড্রেড পার্সেন্ট ফল খাচ্ছেন, দুপুরবেলা আপনি গ্রেন খান, ভাত খান, রুটি খান, যা খাবেন খান, তবে সবসময় সবজি বেশি খান, অর্থাৎ তরকারি বেশি খান, তরকারির পরিমাণ বেশি, ভাতের পরিমাণ কম। ডিনার, ডিনারের ক্ষেত্রে ভেজিটেবল স্যালাড এবং সঙ্গে স্যুপ নিতে পারেন, অন্য কোনো সলিড খাবার না। এটাকে বলা হয় ওয়ান মিল এ ডে। হ্যাঁ, আপনি এটা অল্টারনেটিভ করতে পারেন যে দুপুরবেলা আমি স্যালাড স্যুপ খাবো, রাত্রিবেলা আমি কুক ফুড খাবো বা গ্রেন খাবো, ভাত রুটি যাই বলুন, সেটা করতে পারেন। এইটুকু চেঞ্জ আপনি করতে পারেন। দিনে যদি এটা করতে পারেন, যত অসম্ভব রোগই থাকুক না কেন আপনার শরীরের ন্যাচারাল IMMUNITY বুস্ট হবে এবং আপনি খুব তাড়াতাড়ি সুস্থ হবেন। আমরা প্রত্যেককে বলি আপনারা সাত দিন একবার অ্যাপ্লাই করে দেখুন, রোগ যাই থাক, সাত দিন অ্যাপ্লাই করে দেখুন, দেখুন কি রেজাল্ট পাবেন। রেজাল্ট না পেলে করবেন না। হ্যাঁ, আপনাকে আপনার আত্মীয় স্বজন, প্রতিবেশী অনেকেই পিছন থেকে টেনে ধরবে, এভাবে মানুষ বাঁচে না, না খেলে মানুষ মরে যায়। কিন্তু আপনি জানেন খেলেই মানুষ মরে, না খেলে মানুষ মরে না। আর রোগ হয় খাওয়ার জন্যেই, যারা খায় না তাদের রোগ কম। অতএব এগুলো যদি আপনি বুঝতে পারেন, আমার এই বক্তব্য যদি ভালো লেগে থাকে, অবশ্যই যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন ভালো লাগলো না খারাপ লাগলো। আর যদি আপনার ভালো লেগে থাকে, আপনি যাদের ভালো চান, যাদেরকে আপনি সুস্থ দেখতে চান, যাদেরকে আপনি সুস্থ রাখতে চান, তাদেরকে বেশি বেশি করে এই চ্যানেলটা দেখতে বলুন। জ্ঞানই সর্বশ্রেষ্ঠ। জীবনে যাই করতে যাই না কেন আমাদের লাগে জ্ঞান, সুস্থ থাকতে গেলেও লাগে জ্ঞান। তা আমি চেষ্টা করছি আপনাদেরকে সেই জ্ঞান সমৃদ্ধ করে তোলার। আমার এই প্রচেষ্টাকে আপনারা সহযোগিতা করুন, সঙ্গে থাকুন, আগামী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ।